ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেলে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি রুমা, আর আজকে আমি আবার আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো KFC চিকেন। আর আমার চ্যানেলটি যে যেখান থেকেই দেখছেন একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব যদি করেন তাহলে পাশে থাকবেন পরের ভিডিও দেখার জন্য, আর না হলে সাবস্ক্রাইব করবেন না। তো এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি মাংস, এখানে নিয়েছি কুরকুরে, আর এখানে নিয়েছি কাঁচামরিচ, গোলমরিচ, একটা পেঁয়াজ আর রসুন। তো এখানে আমি মাংসগুলোকে আগেই ধুয়ে রেখেছিলাম। তো ওখানে আমি মাংসগুলোর মধ্যে একটু কাট লাগিয়ে দেবো এরকমভাবে, যাতে মশলা ভালো করে ঢুকে যায় আর ভালো করে সেদ্ধও হয়। তো সবগুলোকে আমি এরকম করে দেখুন মাংসগুলোকে কাট লাগিয়ে নিলাম। তো মাংসগুলোর মধ্যে একটুকু তেল জায়গা নেই। তো এখানে নিয়েছি আমি ভিনিগার, আর এখানে নিয়েছি দুটো ডিম। তো এখন আমি দিয়ে দিলাম এক চামচ মরিচ। আমি এখানে কোনো ফুড কালারও দেবো না, আর কোনো কাশ্মীরিও দেবো না। দিয়ে দিলাম হলুদ এক চামচ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এক চামচ, আর দিয়ে দিলাম জিরা এক চামচ। তো মশলা যে যার আন্দাজ মতো দেবেন। এখান দিয়ে দিলাম আমি রসুন বাটা, এখান দিয়ে দিলাম গোলমরিচ বাটা, এখান দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এখান দিলাম আদা বাটা, আর এখান দিলাম রসুন বাটা। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম আধা ঢাকনার মতো ভিনিগার। তো সবগুলো মশলা দিয়ে আমি একটু ভালো করে ভাবে মেখে নেব, যাতে এগুলোর ভিতরে ভালো করে মশলা ঢুকে যায় এরকমভাবে। তো দেখুন আমি এখানে তিনটা বড় বড় লেগ পিস নিয়েছি। আর এখন আমি এখানে দু প্যাকেট কুরকুরে নিয়েছি। আর এখানে আপনারা কুরকুরের জায়গাতে চিরাও নিতে পারেন, কাঁচা চিরা। আর এখন আমি কুরকুরেগুলোকে হাত দিয়ে ভেঙে নেব চিপস চিপসগুলোকে। আর আপনারা যদি এখানে চিরা নেন তো চিরা ভাজতে লাগবে না, কাঁচা ওই যে চ্যাপটা চ্যাপটা চিরাটি থাকে সেটি নিলেই হবে। তো এবার আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম। এটা দেশি মুরগির ডিম, আর আপনারা এখানে ব্রয়লারেরও ডিম নিতে পারেন। তো আমি এবার ডিমটাকে ঘুলে নিলাম। তো ডিম ঘোলার সময় আমি কিচ্ছু দিইনি ডিমের মাঝে।
আর দেখুন মাংসগুলো, তো মাংসগুলোকে আমি এখন কর্নফ্লাওয়ার উপরে লাগিয়ে নিলাম, ভালো করে লাগিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। এটা হলো মকইয়ের আটা। তো আমি ভালোভাবে লাগিয়ে নিলাম এরকমভাবে। তখন আমি ডিমের মধ্যে চুবিয়ে দিলাম। তো ডিমের মধ্যে ভালো করে চুবিয়ে এবার আমি কুড়িয়ে চিপসের মাঝে লাগিয়ে দিলাম চিপসগুলো। আর আমি তেল আগে গরম বসিয়ে রেখেছিলাম, আর এবার দিয়ে দিলাম KFC চিকেনগুলো। তো আমি এরকম করে তিনোটাই দিয়ে দিলাম এখানে। তো এগুলো একটু উপরে লাল লাল রং ধরেছে দেখুন। তখন আমি ভালো করে উলট পালট করে নেব। আর আমি এটা কম আঁচেই দিয়েছি, বেশি আঁচ দিলে উপরে কালো হয়ে যাবে আর ভেতরে পাকবে না, তার জন্য একদম কম আঁচে পাকাচ্ছি, একদম মিডিয়াম আগুন দিয়ে। তো এইভাবে করে আমি বারবার নাড়াচাড়া করে নেব। তো দেখুন আমার KFC চিকেনগুলো হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিলাম। তো আমি এখানে KFC চিকেন তিনোটাকে আমি নামিয়ে নিলাম। কি সুন্দর হয়েছে দেখুন, লাল লাল, আর কি মুচমুচে দেখাচ্ছে দেখুন, কি সুন্দর শক্তভাবে হয়েছে, আর ভেতরেও কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।